আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা একেবারে পাইকারি মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু এই সকল মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্নভাবে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় ঘাস কাটা মেশিন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়িতে খড় বা বিচালি বা ঘাস অথবা ভুট্টা গাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে গরু বা ছাগলকে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, মূলত যারা খামারি রয়েছেন আমরা এই মেশিনগুলো তাদের জন্য তৈরি করেছি, কারণ অনেকগুলো বিচালি একসঙ্গে কাটা খুবই কষ্টকর ব্যাপার, যার কারণে আপনাদের কথা মাথায় রেখে আমরা তৈরি করেছি আমাদের এই খড় কাটা মেশিন। এখানে আপনারা মুহূর্তেই আপনাদের খড়, বিচালি বা ঘাসগুলোকে কেটে ফেলতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে 2 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেডের মেশিন পাবেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাংলা ট্রেডার্স এর লোগো সম্বলিত একটি মেশিন। এই মেশিনটি মূলত একটি 2 ব্লেডের মেশিন। এই 2 ব্লেডের মেশিন দিয়ে আপনি অনায়াসে আপনার খামারের জন্য খড় কাটতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি 2 ব্লেডের মেশিন দিয়ে আপনাদের খড়গুলোকে কাটিং করেন তাহলে আপনারা হাফ ইঞ্চি সাইজে আপনাদের খড়গুলোকে কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 4 ব্লেডের মেশিন। এই 4 ব্লেডের মেশিনগুলো দিয়ে যদি আপনারা আপনাদের খড় বা ঘাসগুলোকে কাটেন তাহলে আপনারা 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ সাইজে আপনাদের খড়গুলোকে কাটিং করতে পারবেন, যেটাকে আমরা কোয়ার্টার সাইজ বলে থাকি। এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 6 ব্লেডের মেশিন। এই 6 ব্লেডের মেশিনগুলো মূলত যারা খড় বা ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে ভুসি বা সাইলেজ সাইজে কাটিং করতে চাচ্ছেন, মূলত এই মেশিনটা তাদের জন্য আমরা তৈরি করেছি। আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। অনেকে টার্কি মুরগির খামার বা রাজহাঁসের খামার তৈরি করে থাকেন, তারাও এই মেশিনটা ব্যবহার করে, কারণ এটা দিয়ে আপনি ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে সাইলেজ করতে পারবেন, যেটা মুরগি তো খাইতে পারে এবং গরু ছাগলের জন্য তো কোনো কথাই নেই। যে কোনো গরু ছাগল এগুলো খাইতে খুবই পছন্দ করে। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে কভার সহ এবং কভার ছাড়া সব ধরনের মেশিনই পেয়ে যাবেন। আপনারা চাইলে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড সব ধরনের ব্লেডই কভার সহ এবং কভার ছাড়া নিতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা যদি কেউ কাস্টমাইজ করে আপনাদের মেশিনগুলো বানিয়ে নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা যেমন চাইবেন তেমনভাবে আপনাকে আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায়ও আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। দর্শক শ্রোতা, এই সকল মেশিনের জন্য আমাদের কাছে থাকবে ওয়ারেন্টি এবং গ্যারান্টি। আপনারা ব্যবহার করতে যেয়ে কোনো প্রকার অসুবিধা বা কোনো প্রকার সমস্যা ফেস করলে আপনারা আমাদেরকে জানাতে পারবেন, আমরা আপনার মেশিনটার সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দর্শক শ্রোতা, এখানে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন সবগুলো মেশিনই আপনারা আপনাদের বাসাবাড়ির 220 ভোল্টেজে চালাতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা মেশিনগুলো নিতে পারেন।